করেন। বিগত দিনে খবর অনেকেই জানেন না, যারা যুবদল করেন বয়স তিরিশ বা বত্রিশের উপরে বোধহয় কারোর নাই। তার ভিতরে সাড়ে সতেরোটি বছর কোনো কিছুই আপনারা করতে পারেন নাই। আমরা আপনাদেরকে নিয়ে কিন্তু বসতেও পারিনি। মোল্লাহাট উপজেলা জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, আমি যখন ছাত্রদল করেছি আমরা চারজন পাঁচজন লোক ছিলাম মাত্র ছাত্রদল করার সময় এই কেয়ার কলেজে।
পরাজিত হয়ে রাজনীতি রাস্তা করে চলে যাবে। আমাদের শুধু অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু আমাদের এই দেশের জন্য অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তার কারণ
এইমাত্র আমাদের মাঝে
শুভেচ্ছা স্বাগত থেকে কর্মসূচি ঘোষণা করেছেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা মোল্লাহাট উপজেলা যুবদল আজকে যে সভাপতি শেখ হাফিজুর রহমান হাফিজ ভাই মঞ্চে উপস্থিত আছেন।
আমাদের মোল্লাহাট থানার অভিভাবক
মোল্লাহাট বিএনপির, আমি আসলে বিশদ বিশ্লেষণে যাব না।
দুই হাজার ছয় সালে ক্ষমতা
সবাই আসলে আপনারা সবাই জানেন যে উপরে যারা আছে
সাতাশে অক্টোবর বাংলাদেশ জাতীয় একটা ভ্যাকসিন আবিষ্কার করে যদি এই জামাতকে প্রয়োগ করা হয়, আমার মনে হয় এই কুসংস্কার থেকে আমরা অবমুক্ত হতে পারবো। সর্বোপরি
যে বিস্তারিত আলোচনা, আসলে আমরা মোল্লাহাট উপজেলায় দুজন অভিভাবক
এবং নেতাকর্মী যারা উপস্থিত আছেন সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
যুবদল মোল্লাহাট উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।